আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আজকে হাজির হয়ে গেছি একটা মজাদার রেসিপি নিয়ে, ট্যাংরা মাছের ঝোল। আজকে ট্যাংরা মাছের ঝোল করব আমি আলু আর টমেটো দিয়ে। শুরুতেই এখানে আমি ট্যাংরা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলু, টমেটো আর পেঁয়াজগুলো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। ট্যাংরা মাছ কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ। ট্যাংরা মাছ সব সময় আলু আর টমেটো দিয়ে ভুনা করলে বা একটু ঝোল করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজকে ট্যাংরা মাছগুলোকে কিন্তু আমি আলু আর টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। আমার রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু প্রতিদিন রান্না করে সেই রান্নার ভিডিও আপনাদের সাথে আপলোড করা হয়ে ওঠে না। তারপরেও সকল ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আপনারা যদি বেশি বেশি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সবসময় রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার সবসময় আপনাদের সাথে আমার পছন্দের রান্নাগুলোই বেশি শেয়ার করতে ভালো লাগে। আমি যেই খাবারগুলো সবচেয়ে বেশি পছন্দ করি সেই খাবারের রান্নার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এদিকে সব কিছু কাটাকাটির পরে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে আমি বাটা মশলাগুলো সব দিয়ে দেব। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ কুচি দিয়েছি তাই জন্যে আলাদা করে আর পেঁয়াজ বাটা দিলাম না। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। একটুখানি পানি দিয়ে দেব যাতে করে মশলাগুলো সব পুড়ে না যায়। খুব ভালোভাবে মশলাগুলো কষাতে হবে। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। এরপরে আলু দিয়ে দেব, দিয়ে দেব টমেটো। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দেব। মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। আমার মতন ট্যাংরা মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এভাবে রান্না করে খেতে বেশি পছন্দ করি। আপনারা ট্যাংরা মাছ কী কীভাবে রান্না করেন সেই রেসিপিটাও অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। এখানে কিন্তু আমার রান্নাটা অলরেডি শেষ। এখানে আমি আরেকটু ঝোলটা কমিয়ে নেব। আমি তো আগেই বলেছি আজকের ট্যাংরা মাছগুলোকে একটু মাখা মাখা করব। এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন রান্নার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে এবং খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আমি আরও বেশি বেশি ভিডিও শেয়ার করতে পারি।